সবাইকে আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ইংল্যান্ডের ইতিহাসের এক অন্যতম গুরুত্বপূর্ণ ক্যাসেল, কনউই নদীর মোহনায় এক বিশাল দুর্গ, Conwy Castle in North Wales. 1283 সাল। ওয়েলসের উত্তাল ইতিহাস তখন এক নতুন বাঁক নিচ্ছিল। ইংলিশ রাজা প্রথম এডওয়ার্ড, যিনি লংশ্যাঙ্কস নামেও পরিচিত ছিলেন, ওয়েলশদের স্বাধীনতাকে চূর্ণ করে তার সাম্রাজ্যের অংশভূত করতে বদ্ধপরিকর ছিলেন। এই লক্ষ্যে তিনি ওয়েলসের কৌশলগত গুরুত্বপূর্ণ স্থানগুলোতে একের পর এক বিশাল দুর্গ নির্মাণ শুরু করেন। আর এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল কনউই ক্যাসেল। এই দুর্গের স্থান নির্বাচন ছিল অসাধারণ বিচক্ষণতার ফল। উত্তর ওয়েলসের কনউই নদীর মোহনায়, যেখানে নদীটি আইরিশ সাগরে গিয়ে মিশেছে, সেই স্থানেই বেছে নেওয়া হয়েছিল তার অবস্থান। একদিকে কনউই নদীর প্রাকৃতিক প্রতিরক্ষা, অন্যদিকে সমুদ্রপথের সহজ যোগাযোগ ব্যবস্থা, এই দুটিই ছিল সামরিক দিক থেকে অপরিহার্য। দুর্গের পশ্চিমে ছিল কনউই শহর, যা এই দুর্গের সুরক্ষায় বেড়ে উঠেছিল, আর পূর্বে ছিল নদী ও সাগর। এর ফলে দুর্গটি স্থল ও জল উভয় দিক থেকেই সুরক্ষিত ছিল এবং শত্রুদের জন্য এটি প্রবেশ করা অত্যন্ত কঠিন ছিল। এডওয়ার্ডের নির্দেশে দুর্গ নির্মাণের কাজ শুরু হল। হাজার হাজার শ্রমিক দিনের পর দিন কঠোর পরিশ্রম করে গেল। তারা দূর দূরান্ত থেকে বিশাল বিশাল পাথর কেটে আনত এবং সেগুলোকে নিপুণ হাতে সাজিয়ে তৈরি করত বিশাল দেয়াল, আকাশ ছোঁয়া টাওয়ার। এই পাথরের দুর্গটি তৈরি করতে কয়েক বছর লেগেছিল, আর এর পেছনে খরচ হয়েছিল তৎকালীন সময়ে এক কল্পনাতীত অর্থ। কনউই ক্যাসেল যখন সম্পূর্ণ হল, তখন তা ছিল এক অবিশ্বাস্য দৃশ্য। আটটি সুউচ্চ টাওয়ার, প্রতিটি যেন এক বিশাল প্রহরী। এদের মধ্যে দুটি ছিল প্রধান ফটকের টাওয়ার, যা দুর্গের মূল প্রবেশপথকে রক্ষা করত। Charles Tower, Broad Tower, King's Tower, প্রতিটি টাওয়ারের নিজস্ব গল্প আর বৈশিষ্ট্য ছিল। এর পূর্ব দিকে দুটি টাওয়ার, ডিকিস টাওয়ার এবং ওয়েলস টাওয়ার, সরাসরি নদীর দিকে মুখ করেছিল, যা নদী পথের যে কোনো আক্রমণ প্রতিহত করতে সক্ষম ছিল। আবার পশ্চিমে ক্যাসেলের মূল ফটক শহরের দিকে মুখ করেছিল, যা শহরের প্রতিরক্ষা নিশ্চিত করত। দুর্গের ভেতরের অংশটিও ছিল সমানভাবে সুরক্ষিত। এখানে ছিল রাজার ব্যক্তিগত কক্ষ, যেখানে ঝকঝকে সাজসজ্জা আর উষ্ণতার ব্যবস্থা থাকত। ছিল বিশাল গ্রেট হল, যেখানে রাজকীয় ভোজ সভা বসত আর নাইটরা তাদের বর্মের ঝনঝনানি নিয়ে প্রবেশ করত। এছাড়াও ছিল একটি পবিত্র চ্যাপেল, সৈনিকদের ব্যারাক, ভাড়ার ঘর আর কারাগার। কিন্তু কনউই ক্যাসেল শুধু একটি বাসভবন ছিল না, এটি ছিল একটি যুদ্ধদুর্গ। এর মোটা দেয়াল, সরু তীরন্দাজদের ফাঁক আর শক্তিশালী লোহার গেট বা পটকালিস একে দুর্ভেদ্য করে তুলেছিল।
এর প্রথম অগ্নিপরীক্ষা এসেছিল গ্লিন্ডর বিদ্রোহের সময়। Owain Glyndwr, যিনি নিজেকে ওয়েলসের যুবরাজ ঘোষণা করেছিলেন, ইংলিশ শাসনের বিরুদ্ধে এক বিশাল বিদ্রোহের সূচনা করেছিলেন। ১৩৯৯ সালের সেই উত্তাল সময়ে কনউই ক্যাসেল গ্লিন্ডারের অনুগত বাহিনীর দ্বারা অবরুদ্ধ হয়েছিল। দীর্ঘ অবরোধ চলেছিল, কিন্তু দুর্গের শক্তিশালী কাঠামো আর ভেতরের সৈনিকদের অদম্য সাহস দুর্গটিকে রক্ষা করেছিল। যদিও এক পর্যায়ে দুটি প্রধান টাওয়ার, ওয়াটার টাওয়ার এবং বেকওয়েল টাওয়ার, গ্লিন্ডরের অনুসারীদের হাতে পড়েছিল, কিন্তু চূড়ান্ত পতন ঠেকানো গিয়েছিল। এরপর এলো ইংরেজ গৃহযুদ্ধ। ১৬৪৬ সালে পার্লামেন্টেরিয়ান বাহিনী কনউই ক্যাসেল অবরোধ করে। সেই সময় দুর্গটি রাজা প্রথম চার্লসের অনুগত রয়্যালিস্টদের হাতে ছিল। রয়্যালিস্টরা বীরত্বের সাথে লড়াই করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদের পরাজয় ঘটে। দুর্গটি পার্লামেন্টেরিয়ানদের দখলে আসে এবং তারা এর সামরিক গুরুত্ব কমাতে দুর্গের কিছু অংশ ভেঙে ফেলে। সময় গড়িয়ে চলল, ক্যাসেল আর তার অতীতের গৌরব নিয়ে দাঁড়িয়ে রইল, কিন্তু তার সামরিক ভূমিকা ফুরিয়ে গেল। একসময় যেই দুর্গ ছিল শক্তির প্রতীক, তা ধীরে ধীরে তার সামরিক জৌলস হারিয়ে এক ঐতিহাসিক স্মারকে পরিণত হল। এর দেয়ালগুলিতে আর তরবারি ঝনঝনানি শোনা যেত না, বরং শোনা যেত বাতাসের ফিসফিসানি, যা বয়ে নিয়ে আসত শত শত বছর পুরনো গল্প। আজও কনউই ক্যাসেল তার পাথরের বুকে ধারণ করে আছে সেই সব গল্প। এর প্রতিটি ইট যেন একটি ইতিহাস, প্রতিটি টাওয়ার যেন এক নীরব সাক্ষী। যখন কেউ এর উঁচু দেয়ালে হেঁটে যায়, তখন তাদের মনে হতে পারে তারা টাইম মেশিনে চড়ে পৌঁছে গেছে মধ্যযুগের ওয়েলসে। দুর্গের প্রাচীর থেকে চোখ মেলে তাকালে দেখা যায়, একদিকে কনউই নদীর রূপালী ধারা সাগরের দিকে বয়ে চলেছে, অন্যদিকে মধ্যযুগীয় কনউই শহরের পাথরের ঘরবাড়ি আর আধুনিক জীবনের ব্যস্ততা। আর দিগন্তে দেখা যায় ওয়েলসের সবুজ পাহাড়ের ঢেউ, যা দুর্গটিকে একটি প্রাকৃতিক সৌন্দর্যের আবরণে ঘিরে রেখেছে। এটি শুধু একটি দুর্গ নয়, এটি ওয়েলসের আত্মার অংশ, যা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তার অনন্য ভৌগোলিক অবস্থানে। আশা করি আজকের আর্কিনেস্টের উপস্থাপনায় ভিডিওটি তোমরা উপভোগ করেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং কমেন্ট করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।